আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি চলে আসলাম খিলগাঁওয়ের জনপ্রিয় mukta biriyani ঘরে। এই মুক্তা বিরিয়ানির beef chap নাকি সবচেয়ে সেরা, এমনটাই দাবি করেন অনেকে। আর তাই এখানে এসে আমিও ঝটপট এই মজাদার খাবারটি অর্ডার করি। তো এই হচ্ছে মুক্তা বিরিয়ানির সাদা Polao আর beef chap. লক্ষ্য করলাম লাল লাল মরিচের বিচি বিফ চাপের সাথে লেগে আছে, দেখেই বোঝা যাচ্ছিল এটা খেতে অনেকটা স্পাইসি হবে। প্রথমে একটু ঝোল নিয়ে পোলাওয়ের সাথে মাখিয়ে মুখে দিলাম, আর মুখে দিতেই টের পেলাম ঝালের পরিমাণ যা আশা করেছিলাম তার চেয়েও কয়েক গুণ বেশি। আমি এর আগেও অনেক ভিডিওতে আপনাদের বলেছি একটু স্পাইসি বা ঝালযুক্ত খাবার আমার খেতে ভালো লাগে, বাট এই বিফ চাপের ঝালের পরিমাণটা অতিরিক্ত বেশি মনে হয়েছে। আর এই অতিরিক্ত ঝাল হওয়ার কারণে এটা খেতে আমার যথেষ্ট কষ্ট হচ্ছিল। মুক্তা বিরিয়ানির এই beef chap আহামরি কিছু মনে হয়নি আমার কাছে। যতটা হাইপ, সুনাম, নামডাক শুনে এখানে এসেছিলাম সেই রকম কোনো কিছুই মনে হলো না। মাংসের পিসটা বেশ বড় ছিল, বাট beef chap যতটা সফট হবে মনে করেছিলাম সেরকম কিছু ছিল না। আরও কিছুক্ষণ রান্না করলে হয়তো ভালো হতো। তাদের বিফ চাপের সাথে আমি এক গ্লাস বোরহানি নিয়েছিলাম। বোরহানির টেস্ট আমার কাছে ভালো লেগেছে। এদের বোরহানি দেখতে একটু আলাদা, সাদা সাদা ভাব আছে, যা অন্যদের বোরহানির থেকে একটু আলাদা করে তুলেছে। সহজ ভাষায় বললে বলবো আমি টোটালি হতাশ। mukta biriyani ঘরের এই beef chap পোলাওয়ের দাম 230 টাকা। beef chap Polao ছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন গরুর রেজালা Polao, গরুর তেহারি, গরু মুরগির খিচুড়ি, গরুর কাচ্চি বিরিয়ানি, খাসির কাচ্চি বিরিয়ানি, খাসির লেগ রোস্ট, আস্ত কবুতর Polao, হাঁস রোস্ট Polao ইত্যাদি। এই mukta biriyani ঘরের লোকেশন খিলগাঁও পুরাতন হাড়ভাঙা মোড়ে এই mukta biriyani ঘরের অবস্থান। 1987 সাল থেকে যাত্রা শুরু হয় mukta biriyani ঘরের। আমার আজকের অভিজ্ঞতা থেকে আমি পার্সোনালি কাউকে রিকমেন্ড করব না, আপনারা চাইলে এখানে এসে খেয়ে দেখতে পারেন। আর তাদের আদার্স আইটেমগুলো আমার খেয়ে দেখা হয়নি, তাই এগুলো সম্পর্কেও কিছু বলতে পারলাম না। আপনারা এই mukta biriyani ঘরে কে কোন খাবারটি খেয়েছেন আর আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল এটা কমেন্টে জানাবেন। আজ তাহলে এখানেই রাখছি, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো খাবারের ভিডিওতে ইনশাল্লাহ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।